السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده. وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: إن عدة الشهور عند الله 12 شهرا. وقال النبي صلى الله عليه وسلم: شهر الله المحرم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আরবি নতুন বর্ষে 1446 হিজরি সনের প্রথম মাস মুহাররমুল হারাম মাসের আজকে 5 তারিখ প্রথম জুমার নামাজে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছে, বলুন আলহামদুলিল্লাহ। আমরা আরবি নববর্ষে প্রথম মাস নতুন একটি বছর আমরা শুরু করেছি, এটাকে বলে মুহাররমুল হারাম তথা মুহাররম, সম্মানিত মুহাররম। এই মুহাররম মাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যে ঘটনাসমূহের মাঝে সর্বশেষ ঘটনা হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত কারবালার প্রান্তরে।
শুধুমাত্র এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাই কারবালায় সংঘটিত হয়েছে এরকম নয়, বরং কারবালার ঘটনা ছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই মাসে সংঘটিত হয়েছে। যে ঘটনাগুলো সংঘটিত হয়েছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি ঘটনা হইল, আল্লাহ পাক এই মুহররম মাসের 10 তারিখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার উম্মত তথা বনি ইসরাইলকে সঙ্গে নিয়ে নদী পার করিয়ে দিয়েছেন আর ফেরাউনকে এই 10ই মুহররমে ডুবিয়ে মেরেছেন। সুবহানাল্লাহ। এ বিষয়ে হাদিস শরীফে অনেক কিছু বর্ণিত হয়েছে। তো মুহররম মাসের 10 তারিখ বিষয়ে করণীয় কি এবং এদিনে আসলে ঘটেছিল কি, এ বিষয়গুলো হাদিস শরীফে যা বর্ণিত হয়েছে তার মোটামুটি 6টি হাদিস জানলে মুহররম মাস সম্পর্কে বা মুহররম মাসের 10 তারিখের করণীয় সম্পর্কে আমরা একটা ধারণা পেয়ে যাব। প্রথম হাদিস বুখারী শরীফে বর্ণিত হয়েছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস, যিনি রাইসুল মুফাসসিরিন, অনেক বড় আলেম, হেবরুল উম্মাহ বলা হয়, এই উম্মতের সবচেয়ে জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা কাদিম আল মদিনা, মদিনায় আগমন করলেন, অর্থাৎ নবী আলাইহিস সালাম তো ছিলেন মক্কায়, হিজরত করে যখন মদিনায় গেলেন, ওয়াজাদাহুম ইয়াসুমুনা ইয়াওমান ইয়ানি আশুরা, তো নবী আলাইহিস সালাম মদিনাবাসীকে পেলেন এমন অবস্থায় যে তারা মুহররমের 10 তারিখে রোজা রাখে। ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন, তো মদিনাবাসী তারা বলল যে এটা একটা মহান দিন। তৎকালীন সময়ে মদিনা শরীফে বসবাস করত ইহুদি এবং খ্রিস্টানরা এবং কিছু মুশরিক তারাও থাকতো। তবে ইহুদ এবং খ্রিস্টানদের একটা বড় অংশ এবং তাদের পণ্ডিত শ্রেণীর, আলেম শ্রেণীর বড় একটা অংশ মদিনায় থাকতো। কারণ হইল তারা চিন্তা করেছিল আখেরি নবীর বসবাসের জায়গা হবে মদিনা, আমরা যেন আখেরি নবীকে পেয়ে যাই এবং আমাদের বংশেই যেন আখেরি নবী হয়, এই আশায় তারা অনেক বছর আগে থেকেই মদিনায় বসবাস শুরু করেছিল। কিন্তু যাদের কপালে হেদায়েত রয়েছে হেদায়েত পেয়েছে, আর যাদের কপালে হেদায়েত নাই তারা হেদায়েত পায় নাই। তো নবী আলাইহিস সালাম মদিনার বিশেষ ইহুদি এবং খ্রিস্টানদেরকে পেলেন যে তারা রোজা রাখে, এবং তারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, এটা একটা মহান দিন। কি দিন সেটা? ওয়া হুয়া ইয়াউমুন নাজ্জাল্লাহু ফিহি মুসা। খ্রিস্টান এবং ইহুদি আলেমরা বলল, এটা এমন একটা দিন যে দিনে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পরিত্রাণ দিয়েছেন, নাজাত দিয়েছেন, সাগর শুকনা করে রাস্তা বানিয়ে পার করে নিয়েছেন। ওয়া আগরাকা আলা ফেরাউন, আর ফেরাউনের বংশধরকে এই দিনে ডুবিয়ে মেরেছেন। ফাসামা মুসা শুকরান লিল্লাহ। তো ইহুদি পণ্ডিতরা বলল যে এই দিনের শুকরিয়া আদায়ের জন্য, যেহেতু আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন, এই জন্য এই দিনের শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আউলা বি মুসা মিনহুম, আমি তো ইহুদিদের চাইতে মুসা আলাইহিস সালামের সাথে আমার আরো অধিক গুরুত্বপূর্ণ সম্পর্ক, মুসা আলাইহিস সালামের সাথে আমার আরো বেশি সম্পর্ক। ফাসামাহু, তো নবী আলাইহিস সালাম ওই মুসা আলাইহিস সালামের মুক্তির দিবস 10ই মুহররমে নবী আলাইহিস সালাম রোজা রাখলেন। ও আমারা বিসিয়ামিহি, এবং নবী আলাইহিস সালাম তার উম্মতকেও রোজা রাখার নির্দেশ দিলেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, 3145 নম্বর হাদিস। এই হাদিস থেকে জানা যায় যে মুসলমানগণ মদিনা শরীফে যাওয়ার আগেই মদিনার মানুষেরা, বিশেষ করে ইহুদ এবং খ্রিস্টানরা রোজা রাখত, এবং নবী আলাইহিস সালাম তাদের অনুসরণ করে তিনিও রোজা রেখেছেন এবং রোজা রাখার নির্দেশ দিয়েছেন। এর দ্বারা বোঝা যায় পূর্ববর্তী শরীয়তের কোন কোন বিধান নবী আলাইহিস সালাম গ্রহণ করেছেন। আরেকটা জিনিস বোঝা যায়, যদি মানুষ মুসিবত থেকে মুক্তি পায়, সমস্যার সমাধান হয়, তাহলে শুকরিয়া তান রোজা রাখা মুস্তাহাব। কারণ মুসা আলাইহিস সালাম একটা মুসিবত থেকে নাজাত পেয়েছেন, ফেরাউনের মুসিবত থেকে মুসা আলাইহিস সালাম নাজাত পেয়েছেন, সাগর পার হয়ে শুকনা হয়ে তিনি বের হয়ে এসেছেন, একটা বিপদ থেকে রক্ষা পেয়েছেন। এই জন্য শুকরিয়া তার মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, কোন মানুষ যদি মুসিবত থেকে উদ্ধার পায়, বিপদ থেকে উদ্ধার পায়, তাহলে রোজা রাখাটা মুস্তাহাব হবে। আমি আরেকটা হাদিস শোনাই। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানু ইয়াসুমুনা আশুরা ক্বাবলা আন ইফরাদা রমাজান, রমজানের রোজা ফরজ হওয়ার আগেই সাহাবায়ে কেরাম মদিনাবাসী তারা রোজা রাখতেন মুহররমের 10 তারিখে। ওয়া কানা ইয়াওমান তুস্তারু ফিহিল কাবা, এটা এমন একটা দিন যে দিনে কাবা ঘরে গিলাফ পরানো হয়। ফালাম্মা ফারাদাল্লাহু রমাজান, আল্লাহ যখন রমজানের রোজা ফরজ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান শাআ আইয়াসুমাহু, যে চায় সে মুহররমের 10 তারিখে রোজা রাখুক, ফালিয়াসুমহু, রোজা রাখুক, ওয়ামান শাআ আইয়ুতরিকা ফালিয়ুতরিকহু, আর যদি কেউ চায় রোজা না রাখতে চায় তাহলে রোজা না রাখুক। এই হাদিসটিও বুখারী শরীফে রয়েছে, 1489 নম্বর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল।
অর্থাৎ রমজানের রোজা ফরজ হয়েছে হিজরি দ্বিতীয় সনে, অনেকে বলেছেন তৃতীয় সনে। কিন্তু রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুসলমানদের উপরে মুহররমের 10 তারিখের রোজা ফরজ ছিল। যখন আল্লাহ রমজানের রোজা ফরজ করে দিলেন, তখন নবী আলাইহিস সালাম বললেন, এখন মুহররমের 10 তারিখের রোজা এটা ঐচ্ছিক হয়ে গেছে, তোমরা চাইলে রোজা রাখতে পারো, না চাইলে নাও রাখতে পারো। এই জন্য মুহররমের রোজা যদি কেউ না রাখে এতে কোনো গুনাহ হবে না। আমি আরেকটা হাদিস শোনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহ আল মুহাররম। রমজান মাসের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হইল মুহররম মাসের রোজা, আর মুহররম মাসটা হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। এই জন্য মুহররম মাসের নাম হাদিস শরীফে নবী বলেছেন শাহরুল্লাহ, অর্থাৎ এটা আল্লাহর মাস। অর্থাৎ আল্লাহ যেমন সম্মানী, এই মাসটা সম্মানী। আল্লাহ যেমন গুরুত্বপূর্ণ, এই মাসটা গুরুত্বপূর্ণ। এই জন্য এই মাসের মর্যাদাকে লক্ষ্য করে নবী আলাইহিস সালাম মুহররম মাসের নাম দিয়েছেন শাহরুল্লাহ, আল্লাহর মাস। অর্থাৎ সারা বছর রমজানের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হইল মুহররম মাসের রোজা। ওয়া আফজালুস সালাত বাদাল ফরিদা সালাতুল লাইল, এবং ফরজ নামাজের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হইল রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। এই হাদিসটি মুসলিম শরীফে রয়েছে, 1982 নম্বর হাদিস। আমরা এই হাদিস থেকে বুঝলাম যে এই মাসটা গুরুত্বপূর্ণ, শুধু মুহররমের রোজার জন্য নয়, সারা মাস সুযোগ পাইলে রোজা রাখা দরকার। মুহররম মাসে শুধু 9 তারিখ আর 10 তারিখ রোজার জন্য বিশেষায়িত নয়, বরং মুহররম মাস পুরাটাই যদি কারো সম্ভব হয় রোজা রাখাটা সবচেয়ে উত্তম হবে রমজানের পরে। আমি আরেকটা হাদিস শোনাই। হাদ্দাসানা আল হাসান ইবনে আলী আল হুলওয়ানি ক্বালা হাদ্দাসানা আবি মারিয়াম। ইমাম মুসলিম বলেন যে আমাকে হাসান বিন আলী হলওয়ানি হাদিস বর্ণনা করেছেন, তাকে বর্ণনা করেছে আবু মারিয়াম, তাকে হাদিস বর্ণনা করেছে ইয়াহিয়া বিন আইয়ুব, এবং ইয়াহিয়া বিন আইয়ুব বলে আমাকে হাদিস বর্ণনা করেছে ইসমাইল বিন উমাইয়া, তিনি বলেন তিনি গেতফান বিন তারিফ আল মুররির কাছে শুনেছেন, আর গেতফান বিন তারিফ আল মুররি তিনি শুনেছেন আব্দুল্লাহ বিন আব্বাসের কাছ থেকে। তো হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা আশুরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার দিন রোজা রাখলেন, অর্থাৎ মুহররমের 10 তারিখে, ও আমারা বিসিয়ামিহি, এবং নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে মুহররমের 10 তারিখে রোজা রাখতে নির্দেশ দিলেন। ফাকালু, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আন্নাহু ইয়াউমুন, এটা এমন একটা দিন, তাআজ্জামাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, যে দিনটাকে ইহুদি এবং খ্রিস্টানরা সম্মান করে।
অর্থাৎ এই দিন তো আমাদের দিন না, অর্থাৎ এই দিনে ইহুদি খ্রিস্টানরা সম্মান করে, সেই দিনে তারা রোজা রাখে। সাহাবীর প্রশ্ন করার উদ্দেশ্য হইল, এই দিবসের সাথে তো ইহুদি খ্রিস্টানদের সম্পর্ক, আমাদের কি সম্পর্ক? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইযা কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহ সুমনা লিয়াউমাত তাসি, আল্লাহ যদি আমাকে জীবিত রাখেন আগামী বছর, নবী আলাইহিস সালাম বললেন, তাহলে আমি মুহররমের 10 তারিখের সাথে 9 তারিখেও রোজা রাখবো। ফালাম ইয়াতিল আমুল মুকবিল, কিন্তু দুঃখের বিষয় আগামী বছর আর আসলো না, হাত্তা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী ইসলাম ইন্তেকাল করলেন। অর্থাৎ নবী আলাইহিস সালামের ইন্তেকালের আগের বছর নবী আলাইহিস সালাম সাহাবা একরামকে বলেছিলেন, যদি আমি বেঁচে থাকি তাহলে আগামী বছর আমি মুহররমের 9 তারিখে রোজা রাখব। এই হাদিস থেকে, এই হাদিসটা মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 1916। এই হাদিস থেকে গুরুত্বপূর্ণ দুইটা কথা বোঝা যায়। একটা কথা হইল, সাহাবা একরাম যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুহররমের 10 তারিখে রোজা রাখে ইহুদি খ্রিস্টানরা, তো ওদের সঙ্গে আমাদের মিল হয়ে যাচ্ছে। তখন নবী আলাইহিস সালাম তাদের বিরোধিতার জন্য, স্বাতন্ত্র বোধের জন্য, একটা বিশেষ বৈশিষ্ট্য রক্ষার জন্য নবী ইসলাম বলছেন যে ঠিক আছে, তাহলে 9 তারিখে রোজা রাখো। কারণ শুধু যদি আমরা 10 তারিখে রোজা রাখি তাহলে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিল হয়ে যায়, তাদের দিবসটা সম্মানী, অর্থাৎ মুহররমের 10 তারিখ বিষয়টা গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের সঙ্গে যাতে আমাদের এবাদতের মিল না খায় এই জন্য আমরা 9 তারিখে রোজা রাখবো। এর দ্বারা একটা মাসলা বের হয়েছে যে মুসলমানদের কোনো এবাদত কাফেরদের এবাদতের সাদৃশ্য হওয়া যাবে না। এই জন্য অনেক মুসলমান দেখবেন কথা বললে বলতে বলতে বলে জয় গুরু, বলে না? এবং অনেক সময় দুই হাত জোর করে বুকের মাঝখানে দুই হাত জোর করে, এগুলো না জায়েজ, কারণ এগুলো হিন্দুদের এবাদতের সাথে সম্পৃক্ত। মনে রাখবেন, মুসলমানদের কোন এবাদত কাফেরদের এবাদতের সাদৃশ্য হওয়া যাবে না। যদি সাদৃশ্য হয় এটা শিরিক হবে। নবী আলাইহিস সালাম বললেন ঠিক আছে, তাহলে 9 তারিখেও আমরা রোজা রাখবো। কিন্তু নবী আলাইহিস সালাম আর বেঁচে থাকেননি, 9 তারিখে রোজা রাখা হয়নি, কিন্তু পরবর্তী সাহাবায়ে কেরাম 9 তারিখে রোজা রেখেছে। এই জন্য আমরা বলবো যে মুহররম মাসের এই 10 তারিখের সঙ্গে 9 তারিখে রোজা রাখাটা উত্তম হবে। এখন 9 তারিখ কবে? আজকে হলো মুহররমের 5 তারিখ জুমাবার, শনিবারে 6 তারিখ, রবিবারে 7 তারিখ, সোমবারে 8 তারিখ, মঙ্গলবারে 9 তারিখ। অর্থাৎ আমরা মুহররম মাসের রোজা আগামী মঙ্গল বুধবার রাখবো ইনশাআল্লাহ। মঙ্গলবারে হবে 9 তারিখ, বুধবার হবে 10 তারিখ। যদি আপনি কোনো কারণে 9 তারিখে রাখতে না পারেন তাহলে 10-এর সঙ্গে 11 মিলায় রাখবেন, তাও বিরোধিতা হবে।
10 আর 11 হবে। আর তাও যদি না পারেন, কিন্তু অন্তরে ইচ্ছা আছে যে আমি ইহুদি নাসারাদের অনুসরণে নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে রাখতেছি, তাহলে একটা রোজাও রাখতে পারবেন। কারণ নবী আলাইহিস সালাম তো একটাই রেখেছিলেন, 9 তারিখে তো উনি রাখার সুযোগ পাননি, ইন্তেকাল হয়ে গেছে। তাহলে আমরা চারটা অবস্থা আছে। একটা অবস্থা হইল রোজাই না রাখেন, কোনো গুনাহ হবে না। আরেকটা হলো সবচেয়ে উত্তম 9 তারিখ 10 তারিখ রাখেন। 3 নম্বরে হলো 9 তারিখ রাখতে না পারলে 10 11 রাখেন। তাও যদি রাখতে পারেন, না পারেন শুধু 10 তারিখ রাখেন। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সালাহু রাজুলুন ফাকালা আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাজান। এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে ভাই আলী, রমজান মাসের পরে কোন মাসে আপনি আমাকে রোজা রাখার নির্দেশ করেন? ফাকালা লাহু, তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই লোককে বললেন, সামিতু আহাদান ইয়াসালু আন হাদা ইল্লা রাজুলান সামিতু ইয়াসালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এক ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতে শুনেছিলাম এ বিষয়ে। অর্থাৎ তুমি যে বিষয়ে আমাকে জিজ্ঞেস করেছো যে রমজানের পরে কোন মাসে রোজা রাখা উত্তম হবে, এ বিষয়ে আমি এক ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতে শুনেছিলাম। ও আনা কাইদুন ইনদাহু, এবং আমি তখন নবীজির কাছেই বসা ছিলাম। ফাকালা, লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বাদা শাহরি রমাজান, রমজান মাসের পরে আপনি আমাকে কোন মাসে রোজা রাখার নির্দেশ করেন? কালা, নবী বললেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাজান, যদি রমজান মাসের পরে অন্য কোন মাসে তোমার রোজা রাখতে মনে চায়, ফাসুমিল মুহাররম, তাহলে মুহাররম মাসে বেশি করে রোজা রাখিও। ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এটা আল্লাহর মাস। ফিহি ইয়াউমুন, এই মুহাররম মাসে একটা দিবস রয়েছে, তাবা ফিহি আলা কওমিন, আল্লাহ এক জাতির তওবা কবুল করেছিলেন, অর্থাৎ বনি ইসরাইলের তওবা কবুল করেছিলেন। ওয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, এবং আল্লাহ পাক অন্য আরেকটা জাতির তওবাও এই মুহাররম মাসে কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল এই হাদিস থেকে যে আল্লাহ পাক মুহাররম মাসে বনি ইসরাইলের তওবা কবুল করেছিলেন, এবং নবী আলাইহিস সালাম বলছেন এই মাসে অন্য একটা জাতির তওবা কবুল হবে। এর দ্বারা মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন এই জাতি হলো উম্মতে মুহাম্মাদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এখান থেকে বোঝা যায় এই মুহাররম মাসে আমাদের তওবা কবুল হওয়ার মাস, এবং মুহাররম মাসে তওবা করাটাই উচিত। এই হাদিসটি তিরমিজি শরীফে রয়েছে, হাদিস নম্বর 672। আরেকটা হাদিস শোনাই। আন আবি কাতাদাতা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু কাতাদা থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামি আশুরা, মুহররমের 10 তারিখের রোজা রাখা, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশা করি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, যে পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অর্থাৎ বিগত এক বছরে যা গুনাহ হয়েছে এই গুনাহ আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। তাহলে বোঝা যায় যে মুহররম মাসের 10 তারিখের রোজা রাখার ফজিলত হইল বিগত এক বছরের গুনাহ আল্লাহ কি করবেন? ক্ষমা করবেন। এখন আপনি এখন বলতে পারেন, তাহলে আমি ঘুষ খাবো, বিসিএস এর প্রশ্ন ফাঁস করে দিব, দিয়ে খালি মুহররমের রোজা রাখবো, তাহলে তো সব শেষ। যেমন এক চোর, এক বাটপার, এক টোকাই, এক ড্রাইভার, এই পিএসসির চোরদের ফাঁসি কাস্টে ঝুলানো দরকার, ঠিক কিনা? এ দেশকে মেধা শূন্য করা হচ্ছে, এ দেশকে চোর বাটপারে ভরপুর করে ফেলেছে। এই দুর্নীতিবাজ, লুটেরা, ডাকাত, এই সমস্ত ডাকাতরা এই সরকারের আশেপাশে থেকে এ দেশকে চুষে পুষে খাচ্ছে। এই বেনজির এক ডাকাত, এই পুলিশের প্রধান ছিল ডাকাত, আর এক পুলিশ অফিসার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রচনা করেছে। আমরা তার অবিলম্বে ফাঁসি চাই। সরকারকে বলে দিতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোন রকমের কুৎসা হাসিনা কেন, হাসিনার বাপও যদি করে, আমরা তাকে ক্ষমা করব না, ক্ষমা করব না। এই পুলিশ বাহিনীতে শুদ্ধ অভিযান চালানো দরকার। প্রত্যেকটা ডিপার্টমেন্টে চোর আর বাটপার ভরে গেছে। এই টিআইবি বলেন, পিএসসি বলেন, যারা পাবলিক সার্ভিস কমিশনের কর্তাকর্তা, এরাই বড় চোর। আর এই চোরদের দ্বারা প্রশ্নপত্র ক্রয় করে যারা বিসিএস হয়েছে, এরাও তো চোরেরই খালাতো ভাই, ঠিক কিনা? আর কোটা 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 মুক্তিযোদ্ধার কোঠা, সমস্ত অযোগ্য লোকদেরকে তোমরা বিভিন্ন অফিসে ঢুকাই বসে আছো, দেশটাকে শেষ করে দিচ্ছ। স্কুলের লেখাপড়া ধ্বংস, স্কুলের লেখাপড়ার ভিতরে কোনো ধর্মীয় কর্মী লেখাপড়া নাই, সমস্ত লেখাপড়া শুধু গান বাজনা খেলাধুলা নিয়ে ব্যস্ত। একদিকে পড়াশোনা ধ্বংস, আর একদিকে চোর বাটপার, আর একদিকে প্রশ্ন ফাঁস, আর একদিকে কোটি কোটি টাকা লুটপাট করতেছো। এ দেশটা তোমার বাপের? এটা কি মগের মুল্লুকের দেশ? ও, ওই বাটপার চোর বলতেছে আমি প্রশ্নপত্র ফাঁস করে যে টাকা কামাই করছি এগুলো দিয়ে ধর্মের কাজ করি, মসজিদ বা মাদ্রাসা বানাইছি। কত বড় ডাকাত! মসজিদে হারাম টাকা দিলে জাহান্নামে যাইবা, মনে রাখেন। যদি মসজিদ মাদ্রাসায় কেউ ঘুষের টাকা দান করে, সওয়াব তো হবে না, সরাসরি জাহান্নামে যাবে। এই সমস্ত বাটপারদেরকে দেখলে মনে হয় যে আল্লাহ জাহান্নাম বানায় খুব ভালো কাম করছে। আগে মনে হয়তো যে একটা মানুষের জাহান্নামে না যায়, এখন এই বাটপারদেরকে দেখে মনে হয় যে জাহান্নাম বানানো ঠিক আছে, দুই চারটা বাটপারকে জাহান্নামে দেওয়া দরকার আছে।
যারা হাজার হাজার কোটি টাকা মানুষের লুট করে নিচ্ছে, পিএসসির প্রশ্নপত্র ফাঁস করে এদেশকে মেধাশূন্য করেছে, চোর বাটপার আর দুর্নীতিবাজে ভরায় ফেলছে, এদের জন্য জাহান্নাম আরো লক্ষ কোটি জাহান্নাম দরকার। কত বড় বাটপার, টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রেখে সে বলতেছে আমি এগুলা প্রশ্ন ফাঁস করেছি, পয়সা ইনকাম করেছি, এ মসজিদ মাদ্রাসা করি, হজ করি। কত বড় ডাকাত। মনে রাখবেন, হারাম পয়সা মাদ্রাসায় মসজিদে দান করলে সোয়াব তো হবেই না, জাহান্নাম যাবে, ইমান নষ্ট হবে। যেমন বিনা উজুতে নামাজ পড়লে কি হবে? ইমান নষ্ট হবে, আল্লাহর সঙ্গে ঠাট্টা করা হবে যে উজুর দরকার কি, যেমনি আছি তেমনি নামাজ পড়বে। কেউ যদি বিনা উজুতে নামাজ পড়ে তাহলে তার ইমান নষ্ট হবে, কারণ আল্লাহর সঙ্গে এটা ঠাট্টা। ঠিক হারাম টাকা যদি কেউ মাদ্রাসা মসজিদে দান করে, সুদের টাকা মাদ্রাসা মসজিদে দান করে, তাহলে সে বেঈমান হয়ে পড়বে, কারণ সে আল্লাহর সঙ্গে ঠাট্টা করে। বন্ধু আমার, মুহররমের 10 তারিখে রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ হবে, এ কথা মনে করেন না যে সারা বছর ঘুষ খাবো, সারা বছর দুর্নীতি করব, সারা বছর প্রশ্নপত্র ফাঁস করব আর মুহররমের রোজা রেখে সব গুনাহ মাফ করে নিব, এ কথা ভুল কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মুহররম মাসে তওবা করার তৌফিক দান করুক, বলুন আমিন। মনে রাখেন, দুই এক ওয়াক্ত নামাজ যদি ছাড়িয়ে দেন কাজা হয়, এটা আল্লাহর হক, আল্লাহ মাফ করবে। মানুষের টাকা যদি মাইরে খান, সরকারের টাকা যদি মারে খান, জনগণের টাকা যদি আত্মসাৎ করেন, এইটা আল্লাহ মাফ করবে না। ওই লোক যতক্ষণ আপনাকে মাফ না করবে ততক্ষণ আপনার মাফ হবে না। কত বড় দুর্নীতিবাজ, কত বড় ডাকাত, এদেশের মেধাকে ধ্বংস করে দিচ্ছে। যারা পিএসসির চেয়ারম্যান, পিএসসির অফিসার, পিএসসির ড্রাইভার, এরা সবগুলো ডাকাতে পরিণত হয়েছে। এত বড় একটা গুরুত্বপূর্ণ জায়গার দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে, তুমি প্রশ্ন ফাঁস করে দিচ্ছ টাকার বিনিময়। একটা মানুষের নৈতিকতা তো থাকা দরকার। এই মানুষগুলো, এরা খুনির চাইতে বড় খুনি, এরা জাতীয় খুনি। একটা মানুষকে খুন করলে মানুষের জীবন চলে যায়, কিন্তু একটা দেশের আদর্শ নষ্ট করলে একটা জাতিকে খুন করা হয়। এরা জাতির খুনি, এদের ফাঁসি হওয়া দরকার। এরা জাতির খুনি। আমরা পত্রিকায় দেখতেছি এরা প্রশ্ন ফাঁস করে, টাকার বিনিময়ে প্রশ্ন বিক্রি করে, মেডিকেলের প্রশ্ন বিক্রি করে। কালকে একজন স্যার আমাকে বলতেছে, হুজুর আমাদের এক ছাত্র লেখাপড়া ভালো না, একদম লেখাপড়া ভালো না, সে মুক্তিযোদ্ধার কোটায় মেডিকেলে চান্স পাইছে। আমাকে বলেন তো হুজুর, এ কেমন ডাক্তার হবে? লেখাপড়ায় একদম দুর্বল, কোনো মতো টেনে টুনে পাশ করছে, মুক্তিযোদ্ধার কোটায় মেডিকেলে চান্স পাইছে। আমাকে বলতেছে হুজুর এই ছেলে ডাক্তার হয় কি চিকিৎসা করবে, আমাকে বুঝান। ডাক্তারি কি এটা বাড়ির খেলাধুলা? আপনি মুক্তিযোদ্ধার সন্তান হলে না ডাক্তার হবেন আপনি? আপনি মেধা থাক আর না থাক।
আপনি মেধা তালিকায় আসেন। হ্যাঁ, একটা কাম করেন, মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা একটা মেডিকেল কলেজ বানান, যেখানে শুধু কোটা ভিত্তিক মুক্তিযোদ্ধা সন্তানরা মেডিকেলে ডাক্তার হবে। দেখি তারা কয়জন তাদের কাছে চিকিৎসা করার জন্য যায়। গায়ের মধ্যে সিল মেরে দেন যে এটা কোটা প্রাপ্ত ডাক্তার, এটা কোটা প্রাপ্ত ডিসি, এটা কোটা প্রাপ্ত এসপি, গায়ে সিল লাগায় দেন, অসুবিধা কি? ও, আমাদের সন্তানরা কুকুর বিলাই, আমাদের সন্তানদের কোনো দাম নাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করে, বলুন আমিন। মুহররমের ইনশাআল্লাহ 9 তারিখ আগামীকাল, আগামী মঙ্গলবারে মুহররমের কয় তারিখ? 9 তারিখ, আর বুধবারে 10 তারিখ। এই হলো মোটামুটি মুহররমের দুইটি রোজা। এরপরেও মুহররম মাসে আমরা সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারি, এটা সুন্নত। এবং মুহররম মাস শুধু নয়, সব মাসেই 13, 14, 15 এই 3 দিন আমরা কি রাখতে পারি? রোজা রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। মুহররম মাসকে যথাযথ মর্যাদায় ইবাদত বন্দেগী করা, তওবা করা, রোজা রাখার বেশি বেশি তৌফিক আল্লাহ দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই সুন্নাত পড়েন।